আপনারা যারা আমার এই ভিডিওটা ওপেন করিয়া আলছুন, আপনারা আগে প্রথমে ভিডিওটা শেয়ার করবেন, তারপরে আমার কথাটি মনোযোগ দিয়ে শুনবেন আমি কি কওয়ার চেষ্টা করতেছি। ইতিমধ্যে স্ক্রিনের উপরে যে ছেলেটা আপনারা দেখতাছুন, এই ছেলেটা প্রায় 1 মাস ধরে নিখোঁজ হয়ে গেছে। এই ছেলেটা যে সময় সিলেট মাদ্রাসাত পড়াশোনা করে, আসরের পরে যখন বিরতি দিছে, মানে খেলাধুলার সময় দিছে, ঠিক এই সময় লোকে ছেলেটা নিখোঁজ হয়েছে, এখনো পর্যন্ত পাওয়া যাইতেছে না, প্রায় 1 মাস হয়ে গেছে। যে ছেলেটা হারানো গেছে, এই ছেলেটার নাম হইতাছে সাফায়াতুল্লাহ। ছেলেটার বাপের নাম হইতাছে মোস্তফা স্বপন। ছেলেটার বাড়ির ঠিকানা হইতাছে সালাকন্দা, ফতেপুর, মদন, নেত্রকোনা। আমি বিনীতভাবে হাত জোড় করে আপনার কাছে অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি, যদি ছেলেটার সন্ধান কেউ আপনারা পায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার লাগি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিতেছি, এই নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করলে কিন্তু হইব, অথবা আমার এই পেজের ইনবক্সে যদি আপনারা যোগাযোগ করুন, তারপরেও কিন্তু হয়ে যাবো ইনশাআল্লাহ। ভাই অথবা বোন, আপনারা কিন্তু আগের থেকে জানুন, আমি কোনো ভিডিওতে কিন্তু জোর করে কই না যে আপনারা শেয়ার করুনই লাগবো, কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কিন্তু হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে ওই লোকের ছেলেটার সন্ধান পাওয়া যায়। একটা কথা আছে না ভাই, দশের লাঠি একের বোঝা। আমরা সবাই যদি শেয়ার করি ভিডিওটা, তাহলে কিন্তু আসলে এই ছেলেটার সন্ধানটা পাওয়াটা কিন্তু একদম সহজ হইব। যে ছেলেটা নিখোঁজ হয়েছে, এই ছেলেটা কিন্তু আমার কাছের কোনো আত্মীয় না, তারপরেও কেন লাগিয়া এত দুঃখ ভরা মন লই আপনার সাথে আসলে এত রিকোয়েস্ট করতেছি ভিডিও শেয়ার করার লাগিয়া। যে ছেলেটা নিখোঁজ হয়েছে, এই ছেলেটার মা কোনোভাবে আমার নাম্বারটা কানেক্ট করে আমার কাছে ফোন দিছে, এত পরিমাণ আমার সাথে কান্নাকাটি করছে, আসলে সন্তান হারা আসলে কতানি যন্ত্রণার কতানি কষ্ট লইয়া মা আমার সাথে আসলে কান্নাকাটি করছে। একটা সন্তান হারা মা কতটুকু কষ্ট পায়, একটা সন্তান হারা বাবা কতানি কষ্ট হয়, এটা আসলে আপনারা যারা সন্তান আছে আপনারা ভালা করে জানেন। মা আমার সাথে যে ফোনে কথা কইছে, কি পরিমাণ যে কান্নাকাটি করছে আর কি সুরে আসলে কান্নাকাটি করছে, যদি আপনারারে হুনাই দিতাম তাহলে আপনারা বুঝতে পারলেন যে আসলে কতানি কষ্ট এই ছেলেটার মা বাবা পাইতেছে। যে ছেলেটা নিখোঁজ হয়েছে, এই ছেলেটার মা বাবার অবস্থাটা তেমন একটা ভালা না। যেদিন থেকে ছেলেটা নিখোঁজ হয়েছে, ওই দিন থেকে কান্না করতে করতে মানে ঠিক মতো না খাওয়া দাওয়া কোনো কিছু নাই। মার অবস্থা খুবই খারাপ, মা মানে মৃত্যু শয্যায় অবস্থা আছে বর্তমানে। এটা লাগিয়া কইতাছি, মা বোন কিন্তু আমরা সবারই আছে, আমরা সবারই কিন্তু আসলে ভাইগনা, সন্তান, ভাইস্তা সবকিছু আছে। নিজের মনে করে ভিডিওটা শেয়ার করবেন যাতে সন্ধানটা বাইর হয়। আমি শুধুমাত্র ওই লোকের সন্ধান চাইতেছি, আমার কোনো ভিডিওর ভিউজ চাইতেছি না, সিরিয়াসলি কইতাছি। আপনারা যারা হৃদয়বান ব্যক্তি আছেন, আপনারা যদি দয়া লাগে ভিডিওটা শেয়ার করবেন, এমনকি আপনারা ভিডিওটা যদি আরো বেশি বেশি ছড়ানি কোনো সিস্টেম থাকে, কোনো মাধ্যম থাকে, তাহলে ছড়াইবেন। আর যারা আপনারা মিডিয়াতে কাজ করুন, যদি এই ভিডিওটা কারো সামনে পড়ে, আপনারা একটু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা অনলাইনে কাজ করুন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা ফেসবুকে, ইউটিউবে ভিডিও আপলোড করুন, আপনারা যদি এই তথ্য দিয়ে যদি আপনারা ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আরো বেশি ভালো হয়। আপনারা চেষ্টা করবেন মানুষের উপকার করার লাগিয়া, কারণ প্রচুর পরিমাণ কিন্তু ছেলের মা বাপ কষ্ট পাইতেছে। একটা কথা আছে না ভাই, দশের লাঠি একের বোঝা। আমরা সবাই যদি শেয়ার করি ভিডিওটা, তাহলে কিন্তু আসলে এই ছেলেটার সন্ধানটা পাওয়াটা কিন্তু একদম সহজ হইব। আমি বিনীতভাবে হাত জোড় করে আপনার কাছে অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি, যদি ছেলেটার সন্ধান কেউ আপনারা পায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার লাগি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিতেছি, এই নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করলে কিন্তু হইব, অথবা আমার এই পেজের ইনবক্সে যদি আপনারা যোগাযোগ করুন, তারপরেও কিন্তু হয়ে যাবো ইনশাআল্লাহ। তে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, এটা স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। আল্লাহ তাআলা আপনারা ভালা রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফল হয় না কেন।